বাম আমলে নির্মিত ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্র বর্তমানে নেশাখোরদের আস্তানায় পরিণত। ঊনকোটি জেলার মাছমারায় ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্র বন্ধ হওয়ায় কর্মহীন হয়েছেন অনেক শ্রমিক। সরকারি অবহেলার কারণেই আজ এই অবস্থা তৈরি হয়েছে ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্রটির। তাই এলাকার সাধারণ মানুষের দাবি, বেকার যুবক যুবতীদের স্বার্থে ফের এই কেন্দ্রটি চালু করার উদ্যোগ গ্রহণ করুক সরকার।
ঊনকোটি জেলার পেচারথল ব্লকের অধীন উত্তর ধনিছড়ায় বিগত বাম আমলে গড়ে উঠেছিল একটি ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্র। স্থানীয় স্বসহায়ক দলে মহিলাদের স্বনির্ভর করে তুলতে সরকারি প্রকল্প থেকে পেচারথল থেকে কাঞ্চনপুর যাবার রাস্তায় জাতীয় সড়কের পাশে প্রক্রিয়াকরণ কেন্দ্রটি করে তুলেছিল স্থানীয় ব্লক কর্তৃপক্ষ। মূলত স্টল থেকে ধূপকাঠি প্রক্রিয়াকরণ করে তা বাজারজাত করার মধ্য দিয়ে অর্থ উপার্জন হতো বেকার মহিলাদের। শুধু তাই নয়, এলাকার বেশ কয়েক মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল এই ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্রে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আচমকায় বিগত বছর ছয়েক আগে বন্ধ হয়ে পড়ে এই ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। বর্তমানে দেখভালের অভাবে ঘন জঙ্গলে ঢেকে গিয়েছে সরকারি অর্থ ব্যয়ে নির্মিত এই প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। প্রতিনিয়ত ভেঙে পড়ছে ঘরের বিভিন্ন অংশ। শুধু তাই নয়, নির্জন এই জায়গায় থাকা পরিত্যক্ত ঘরটি বর্তমানে নেশাখোরদের আরামদায়ক আস্তানা হয়ে উঠেছে বলে অভিমত এলাকার মানুষের। রাত হলে ঘরটিতে চলে নানান অসামাজিক কাজ। স্থানীয়দের দাবি, প্রক্রিয়াকরণ কেন্দ্রটি ফের চালু হলে উপকৃত হবেন এলাকার বেকার যুবক যুবতীরা।
ঠিক আমলে এটা এটা উঠানি হয়েছে, আর ওখানে কোনো কাজ টাজ হন না, এটা করে দিয়েছে। দোকানি বানাইতো, বানায়া ব্যস্ত। এই এই লাভ কিতা যে বেচছে হ্যাঁ মনে কইতার লাভ কিতা, লাভ তো বেশি হয়েছে না আমার তুলনা, হইতে বন্ধ লেছে। ওই তো দোকানি ঘর উঠল দুই বছর, ওখানে আর না ভাঙ্গা চাঙ্গা একটু গুড়মার হয়ে যাইতেছে। ওই তো দোকানি বানাইতো, বানায় বিক্রি করতে আর ব্লক ব্লক বানাইতো।
Bureau report, search India T N N.